ব আহ ও ভাবি তুমি আও বহ।
সরলা, তুই এমন কেন? তোরে না সুজন মারছে?
কই মারে নাই, বকা দিছে। জামাই মারবো, বকা দিব, আবার আদরও করব, তাই না ভাবি?
তুই কবে সংসারে মনোযোগী হবি? তুই এমন কেন?
হ ভাবি, আমি এমন কেন আমি নিজেও জানি না।
আচ্ছা দেখি তোর কতটুকু মারছে।
কই মারে নাই তো, তোমার দেবর অনেক বালা।
সরলা, ছেলে মানুষই ছাইরা এখনো সময় আছে সংসারে মনোযোগ দে। চল এখন ঘরে চল।
ও ভাবি ধরো না, কত কত লাগে।
আচ্ছা ঠিক আছে, ধরতাছি না, আয় ঘরে আয়।
ভাবি দাঁড়ায় রয়েছো কেন, চলো। আপনি কোন সময় আইছেন?
আমার যখন খুশি আমি তখন আসুন, তোর কি?
আপনি এখনো রাগ করে আছেন?
তুই আমার সাথে কথা বলবি না,
আচ্ছা কমো না, খাইছেন?
আমি খাবো না, তুই গিয়া খা, যা।
আপনি না খাইলে আমি কেমনে খামো?
তোর শরম নাই? তোর যে এত মারলাম তারপর হাসোস।
আল্লাহ আমার শরম দেয় নাই। চলেন ভাত খাইবেন।
হ্যাঁ? তোর মতো মায়ের লগে আমি সংসার করব না, তুই কালকে চলে যাবি, যা।
আচ্ছা যামুনে, আপনি আর রাগ করেন না।
সরলা, সরলা, কই রে মা সরলা?
আব্বা, আপনি এতদিন পর আমারে দেখতে আইছেন।
মা, তরে আমি নিতে আইছি, যা রেডি হ।
আব্বা, আমি তো না অনেক ভালো আছি, বাড়িতে যাবো না।
কিন্তু জামাই যে কইল
কি কইছে?
তরে নিয়ে যাইতে কইছে।
কি কও আব্বা, হয়তো রাগের মাথায় কইছে।
রাগের মাথায় না, ভালোভাবেই কইছে। তুমি এখন তোমার বাপের লগে বাড়িতে চলে যাও।
আম্মা, আমি আর এমন করবো না, আপনারা যেমনে কইবেন আমি হেমনেই চলবো।
আম্মা, সরলারে মাফ কইরা দেন, আমাকে লগেই থাকুক।
হ মা, ভাবি এখন থেকে তোমাকে সব কথা শুনবো।
না, এইরকম বেহায়া বউ আমি বাড়িতে রাখুম না। যেদিন বউ সংসার বুঝবো সেদিন আবার ফেরত আইবো।
আম্মা, এখন থেকে আমি স্বামী সংসার সব বুঝবো।
তুমি যে কি বুঝবা সেটা আমি ভালো করেই জানি। বিয়াই সাহেব, মাইয়া নিয়ে যান।
সরলা, যা মা, কাপড় চোপড় নিয়ে আয়।
ভাবি, ও ভাবি, আমারে কন্যা, আমার যাইতে মন চাইতেছে না।
আম্মা, সরলারে আর একটা বার সুযোগ দেন।
হ মা, ভাবিরে আরেকটা সুযোগ দাও।
বহুতবার সুযোগ দেওয়া হয়েছে, এখন বাড়িতে যাই, বাপে ভালো করে শিক্ষা দিক। বিয়া দেওয়ার আগে ভালো করে শিখাইতে হয় স্বামী কি জিনিস, সংসার কি জিনিস। যে বউ সংসার বুঝে না তারে সংসারে রাখন যায় না।
যা মা, তুই রেডি হয়ে আয়।
আব্বা যাইতেছি। কেন নদিনী মন খারাপ করে রাখছো কেন? হাসো। আব্বা এসে যান, দুইটা কথা কন, নাহলে আব্বা অনেক কষ্ট পাইব।
কষ্ট পাক তো তা আমার কি?
রাগ কইরেন না, আব্বাই আমারে নিয়ে যাইব, চইলেই তো যাইতাছি, ভালা করে বিদায় দিয়া দেন।
না, তুই আমার অনেক জ্বালাইছস।
আপনারা এত রাইগা যাইবেন বুঝতে পারি নাই, আমারে মাফ করে দেন।
না, তোর কোনো মাপ নাই, এখান থেকে চলে যা, তোর নিয়ে সংসার করুম না।
আমি না হয় খারাপ, খারাপরে ভালো হওয়ার সুযোগ দিবেন না।
তোর লগে কথা কওয়ার ইচ্ছাও করতেছে না, যা যা।
আচ্ছা আমি যাই, রাগ ভাঙলে আমারে দেখতে যাইয়েন।
না, তোর দেখতেও যাবো না।
আপনার পায়ে পড়ি, আপনি আমার একটু দেখতে চাইেন।
যা যা এখান থেকে।
ওই রে সরলা, তাড়াতাড়ি আয় মা।
ভাবি আমি যাই, তুমি গেলে আমি কিন্তু চলে আসবো। ননদিনী তুমিও যাইও।
ভাবি তুমি ভালো থেকো।
ননদিনী কান্দতেছে কে? ভাবি ননদিনী কান্দে কেন? আমি তো দুই দিন পরেই চলে আসবো। আম্মা আসি।
আর আসার দরকার নাই।
বেআইন, মা মরা মাইয়া যেই দিয়ে গেছে যা খুশি করছে, আমি কিচ্ছু কই নাই। আমার মেয়েটা আগের মতোই আছে। বেআইন, মানুষ পরিবর্তন হয়, সরলারও পরিবর্তন হইব। আমি নিয়ে যাইতাছি, আমার সাথে কয়দিন থাকুক। আপনারা কেউ যদি যায় নিয়ে আসেন আমি খুব খুশি হব।
এই বউ বাড়িতে আনার আমার কোনো ইচ্ছা নাই।
আম্মা রাগ করেন না তো, দুই দিন পর আমি নিজেই চলে আসবো। আব্বা চলো তো।
চল মা।
ও
কি হয়েছে তোর?
না আব্বা কিছু না, চলো।
আম্মা, সরলা লোক এরকম ব্যবহারটা করা ঠিক হয় নাই।
হ আম্মা, মানুষের ভালো হওয়ার সুযোগ দিতে হয়।
তুই চুপ কর। এখন তোর কাছে আমার জ্ঞান দিতে হইব?
কিরে মা, একা একা খাড়ায় রইছস, মন খারাপ?
না আব্বা মন খারাপ না,
তুই আজকা শাড়ির বদলে সালোয়ার কামিজ পরছস?
এখন তো সংসার করতেছি না, তাই শাড়ি বাদ দিয়া জামা পরছি।
সরলা, তোর জামাই তোরে অনেক মারছে না?
না আব্বা কোনোদিনও মারে নাই, তোমার জামাই তো অনেক ভালো।
সরলা, তুই কেন এমন হইছস? কেন তুই আপন পর বুঝস না? কেন তুই নিজের বাড়ি শ্বশুর বাড়ি বুঝস না?
কেন তুই সংসার বুঝোস না?
একটা সংসারে যদি মা না থাকে সেই সংসারের অনেক কিছুই বুঝতে পারে না আব্বা। কেন তুমি আমার এত আদর করে স্বাধীন করা বড় করছো আব্বা? কেন তুমি আমারে শাসন করো নাই? যা খুশি তাই করতে দিছো, তাই এক জায়গায় বান্দা থাকতে মন চায় না, সারাদিন দৌড়াদৌড়ি করতে মন চায়। কেন সবাই তোমার মতো না আব্বা?
তুই আমারে কথা দে, এখন থেকে তুই সংসারী হবি।
আব্বা আমি তোমারে কথা দিলাম, আমি সংসারী হমু, যে যা কইব আমি তাই শুনব।
তুই যদি স্বামীর ঘর সংসার না করস, আমি মইরা গেলে তোর কি হইব?
তুমি আমারে তুই মরে যাইবা আব্বা?
আমার খুব কষ্ট হইতেছে রে বাবা,
আব্বা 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 কি হয়েছে আপনার? আল্লাহ, আব্বা আব্বা কি হয়েছে?
আমার আমার খুব কষ্ট লাগতেছে রে সরলা, খুব খারাপ লাগতেছে রে বাবা।
হায় হায় হায়, আব্বা কি হয়েছে? আব্বা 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 আব্বা, আম্মা আম্মা, মিতু ভাবি কই তোমরা? দেখো আমি আইসা পড়ছি।
সরলা বোন, তুই আয়া পড়ছস?
হ ভাবি আমি আয়া পড়ছি। কেমন আছো তুমি ভাবি? কি ননদিনী, কেমন আছো তুমি?
ভালো আছি ভাবি।
আম্মা আপনি কেমন আছেন? মিতু আমি আর কোথাও যাবো না। এই যে আম্মা, এখন থেকে আপনারা যেমনে যেমনে কইবেন আমি হেমনে হেমনেই চলবো। বিশ্বাস হইতেছে না? আমি আমার মরা বাপেরে কথা দিছি মন দিয়া সংসার করবো।
মরা বাপ মানে কি হইছে?
দুই দিন আগে আব্বা মইরা গেছে, আপনারা ছাড়া আমার কেউ নাই, এখন এইটাই আমার সংসার।
হেই, তোরে না কইছি তুই এই বাড়িতে আসবি না, কেন আইছস?
আম্মা বাদ দেন।
উনি কে? ওনারে তো চিনলাম না।
সরলা, সরলা রে, তোর সংসার আর নাই রে।
সব শেষ হয়ে গেছে।
পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই।
ভাবি, তুমি এত ভালো কেন? কে কইছে ভালা? ভালো হইলে তো সংসারই করতাম।
এখন সরলারে বিদায় করবি কেমনে?
যেমন করে হোক তুমি বাড়ি থেকে ভাগাই দাও।
তুমি আমার মাফ করে দিও মা।
দাড়ি পাল্লা তো নাই, মাফা মাফি কেমনে করুম?
আরে ছোট্ট একটা কাম দিছি, এটা তোমরা করতে পারতাছো না, কোন ভরসা আমি বেঁচে থাকো?
ভাই।